দু হাজার পঁচিশ একেবারে শেষ প্রান্তে, বছর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরই নতুন বছরকে স্বাগত জানাবে সকলে। তবে ডিসেম্বর শেষ হবার আগে বেশ কয়েকটি প্রয়োজনীয় কাজ না করলে বন্ধ হয়ে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্ট থেকে পেনশন। ভারত সরকারের ঘোষণা অনুযায়ী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্দিষ্ট কয়েকটি কাজ সম্পূর্ণ না হলে জরিমানার পাশাপাশি বড়সড় ক্ষতির মুখে পড়তে পারেন আমজনতা। তাই একত্রিশে ডিসেম্বরের মধ্যেই করে ফেলুন এই কয়েকটি কাজ। হ্যাঁ, প্রত্যেকেই জানো যে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে নতুন সাল আসতে, যার জন্যই এখন থেকে অনেকেই কিন্তু তৈরি হয়েছে নতুন সালকে স্বাগত জানার জন্য, যে নতুন সাল আসবে, অনেক মজা, অনেক ফুর্তি, অনেক এনজয় হবে। হ্যাঁ, এগুলো তো হবেই, কিন্তু এই ডিসেম্বর মাস শেষ হওয়ার আগে আপনাদেরকে কিছু কাজ করতে হবে। আপনি যদি না করেন এই কাজটি, তাহলে আপনাদের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যেতে পারে এবং যারা পান পেনশন বা কোনো স্কিম থেকে টাকা, তাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, কিংবা আপনাকে লাগবে জরিমানা। এবার আপনি কি চান, আপনার টাকা বন্ধ হোক নাকি লাগুক জরিমানা? যদি না চান তাহলে বলবো আজকে ভিডিওটি না স্কিপ করে পুরো দেখবেন। এই ভিডিওতে জানাবো এমন কি কি কাজ না করলে নতুন সালে আপনার বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট থেকে আপনার পেনশনের টাকা। তাই প্রত্যেকে অনুরোধ করবো আজ ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বিস্তারিত না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে জানবো আইটিআর ফাইলিং। হ্যাঁ, আবার ভাবছেন এটাই, তাহলে আইটিআর ফাইলিং মানে কি? তো যারা জানেন না যে আইটিআর ফাইলিং মানে কি, দেখুন আইটিআর ফাইলিং মানে কি। আইটিআর ফাইলিং মানে হলো আপনার এক বছরের আয়, খরচ, কর, ট্যাক্স সংক্রান্ত সমস্ত তথ্য সরকারকে জানানো। যদি বুঝিয়ে বলি তাহলে আইটিআর, আই হলো ইনকাম, টি হলো ট্যাক্স আর আর হলো রিটার্ন। অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়াকেই আইটিআর ফাইলিং বলা হয়। এবার বুঝিয়ে দিই আপনাদেরকে এর মানে কি।
এর মানে হচ্ছে এটাই, আপনি বছরে কত টাকা আয় করেছেন এবং আপনি কত টাকা খরচ করেছেন এক বছরে, তার কিন্তু হিসাব চাইছে সরকার যে আপনি বছরে কত টাকা ইনকাম করেছেন এবং কত টাকা আপনি খরচ করেছেন, তার হিসাব চাইছে সরকার। তাকে বলা হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলিং। তাহলে আপনারা বুঝতে পারলেন এই আইটিআর ফাইলিং মানে কি। এর মানে হলো এটাই যে আপনি বছরে কত টাকা ইনকাম করেছেন তার কিন্তু প্রমাণ চাইছে সরকার। আপনি ইনকাম করুন বা আপনি খরচ করুন, তার কিন্তু প্রমাণ চাইছে সরকার। তাহলে এবার দেখুন এই আইটিআর ফাইলিং নিয়ে সরকার কি বলতে চাইছে। দেখুন কি কি বলছেন। ভারত সরকারের ঘোষণা অনুযায়ী এখনও পর্যন্ত যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ আর্থিক বছরের আয়কর রিটার্ন দাখিল করেননি তাদের হাতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে। হ্যাঁ, এখানে বলছেন এটাই, অনেক ব্যক্তি আছেন যারা কিনা দু হাজার চব্বিশ থেকে পঁচিশ বছরে আপনারা আয়কর রিটার্ন দাখিল করেননি। তো যারা করেননি তাদের সময় রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তাই যারা যারা মোটা অঙ্কে ইনভেস্ট করেছেন বা আয় করেছেন, আপনারা অবশ্যই লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর মধ্যে আপনারা আয়কর রিটার্ন দাখিল করে দেবেন, এতে আপনারই সুবিধা হবে। ভারতীয় আয়কর বিভাগের নিয়ম অনুযায়ী আগামী একত্রিশ তারিখের মধ্যে দু হাজার পঁচিশ বিলযুক্ত আইটিআর ফাইলিং করে নেওয়া বাধ্যতামূলক। কোনোভাবে যদি নির্দিষ্ট তারিখের মধ্যে এই কাজ না করতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে জরিমানা দিয়ে তবে এই কাজ করতে হবে। তো এখানে বলছে এটাই, আপনি বিগত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে আপনি কত টাকা আয় করেছেন এবং আপনি কত টাকা খরচ করেছেন তার বিলযুক্ত আইটিআর ফাইলিং করতে হবে। তবে হ্যাঁ, কেউ যদি ভিডিওটি পরে দেখছো নতুন সার পড়ার পর, তাহলে আপনাদেরকে অবশ্যই লাগবে জরিমানা, তারপর আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে।
আর যদি আপনি ভিডিওটি আগে দেখছেন নতুন সাল আসার আগে, তাহলে আপনার হাতে মাত্র আর কটা দিন সময় আছে, আপনার এর মধ্যে এই কাজটি করে নিতে পারেন। শুধু তাই নয়, যাদের আইটিআর ফাইলে নাম, ঠিকানা অথবা অন্য কোনো বিবরণ ভুল রয়েছে, তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংশোধন করে নেওয়ার শেষ সুযোগ। তবে এখানে এটা বলছেন, যদি আপনার নাম আইটিআর ফাইলিংয়ে ভুল থাকে বা ঠিকানা ভুল থাকে, তা সংশোধন করতে পারবেন লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তবে আমি কিন্তু আগেই বললাম, যদি আপনার ভিডিওটি দেখছেন নতুন সাল পড়ার পর, তাহলে আপনাদেরকে জরিমানা দিয়ে ঠিক করতে হবে। আর যারা ভিডিওটি এখন দেখছো নতুন সাল আসার আগেই, আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে এই কাজটি করে নিতে পারেন। কারো যদি নাম ভুল থাকে বা কারো অ্যাড্রেস ভুল থাকে, তা আপনারা সংশোধন করে নিতে পারেন লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তাই দেরি করবেন না, আপনারা এক্ষুনি এই কাজটা করে নিতে পারেন, এতে আপনাদের অনেক সুবিধা হতে চলেছে। এবার জানবো প্যান কার্ডে আধার লিঙ্ক। হ্যাঁ, তো এ নিয়ে আমি আগে এক ভিডিও বানিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। সেখানে পুরো ডিটেলসভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে আগে প্যান কার্ডে আধার লিঙ্ক না করলে কি হতে পারে। তবু একটু বুঝিয়ে দিই, দেখুন কী বলা হচ্ছে, আখির প্যান কার্ডে আধার লিঙ্ক না করলে কি হতে পারে। বিগত দিনগুলিতে প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার জন্য বারবার সতর্ক করে এসেছে ভারত সরকার, কিন্তু তাতেও সচেতন হননি অনেকে। এমন অনেকেই রয়েছেন যাদের প্যান কার্ডের সাথে আজও আধার কার্ডের লিঙ্ক নেই। মূলত তাদেরই শেষ সুযোগ দিচ্ছে সরকার। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্যান কার্ডে আধার লিঙ্ক করে ফেলতে হবে সকলকে। এটা কয়েক মাস আগে থেকে বলে আসছে সরকার যে প্রত্যেকেই প্যান কার্ডে আধার লিঙ্ক করো, কিন্তু অনেকে এটাকে কান দেয়নি যে হ্যাঁ করতে হবে প্যান কার্ডে আধার লিঙ্ক। তো যারা করনি এখনো পর্যন্ত লিঙ্ক, তাদেরই লাস্ট ডেট আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তাই যারা পর্যন্ত করনি, আপনারা চেক করে দেখুন আর প্যান কার্ডে আধার লিঙ্ক আছে কি বা নেই। যদি না থাকে তাহলে দ্রুত লিঙ্ক করে নিন একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তাই কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি চেক করে দেখুন এবং আপনারা অবশ্যই লিঙ্ক করে নিন।
এই নির্দিষ্ট তারিখের মধ্যে যদি এই কাজ না করতে পারেন, সেক্ষেত্রে নতুন বছরেই বন্ধ হয়ে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। হ্যাঁ, তো এবার যারা সিরিয়াস নেননি যে হ্যাঁ আমরা প্যান কার্ডে আধার লিঙ্ক করব, তারা এবার অবশ্যই মাথায় হাত দিতে চলেছ। কারণ লাস্ট ডেট কী বলা হলো, একত্রিশে ডিসেম্বর। আপনি যদি এই সময়ের মধ্যে না করেন প্যান কার্ডে আধার লিঙ্ক, তাহলে অ্যাকাউন্টটা নির্ঘাত বন্ধ হতে আর কেউ আটকাতে পারবেন না। এবার আপনি কোনো প্রকার লেনদেন করতেও পারবেন না সেই অ্যাকাউন্ট থেকে। যার জন্য সরকার আজ নয় আগের থেকে বারবার বারবার বলে আসছে যে আপনারা অবশ্যই প্যান কার্ডে আধার লিঙ্ক করুন। তবে যারা লিঙ্ক করেছেন তাদের কোনো চিন্তা নেই, যারা করেনি তাদের এবার সমস্যা হতে চলেছে, কারণ আপনারা প্যান কার্ডে আধার লিঙ্ক করেনি। তাই বারবার বলছি, পারেন তো আপনারা এক্ষুনি চেক করুন, যদি লিঙ্ক না থাকে তাহলে লিঙ্ক করে নিন, তাহলে আপনার অ্যাকাউন্টও হয়তো আর বন্ধ হবে না। না হলে যেমনি নতুন বছর আসবে আপনার অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা বন্ধ হোক কি না হোক? যদি চান যে বন্ধ হোক, তাহলে ভাই আপনি প্যান কার্ডে আধার লিঙ্ক করতে যাবেন না। আর আপনি যদি চান যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ না হোক, তাহলে চটপট এখনই প্যান কার্ডে আধার লিঙ্ক করে নিন, তাহলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হবে না। এছাড়াও পরবর্তীতে এই কাজ করতে গেলে এক হাজার টাকা ফাইন দিয়ে তবে প্যান কার্ডে আধার লিঙ্ক করানো যাবে। হ্যাঁ, এখানে বলছে এটাও, ধরো অনেকেই লিঙ্ক করেনি, ডেট পার হয়েছে তারপরও, তাহলে চিন্তা করবেন না, আপনার অ্যাকাউন্ট তো বন্ধ হবেই, প্যান কার্ডও বন্ধ হবে, কিন্তু আপনি যদি দেন ফাইন এক হাজার টাকা, তাহলে আপনার সেই প্যান কার্ডটি লিঙ্ক করে নিয়ে আবার আপনি আপনার অ্যাকাউন্টটা চালু করতে পারেন। তাহলে এটা সুযোগ রয়েছে, তবে আপনাকে কিন্তু বেশি নয় লাগবে এক হাজার টাকা ফাইন। আপনি ফাইন দেবেন, তাহলে আপনার প্যান কার্ডে আধার লিঙ্ক হবে, আর আধার লিঙ্ক হলো মানে আপনার অ্যাকাউন্টও চালু হবে। এবার জানবো প্যান কার্ডে যদি আমরা আধার লিঙ্ক না করি তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে। দেখুন তারা কি বলছে।
এক নাম্বার, প্যান কার্ড নিষ্ক্রিয় বা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনি প্যান কার্ডে আধার লিঙ্ক না করেন তাহলে কিন্তু আপনার প্যান কার্ডটা বন্ধ হয়ে যাবে, সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টটিও বন্ধ হয়ে যাবে। দু নাম্বার, ইনকাম ট্যাক্স রিটার্ন यानी कि আইটিআর ফাইল করা যাবে না। আপনি বছরে কত আয় করেছেন বা কত আপনি খরচ করেছেন তার কিন্তু আপনি ফাইল দিতে পারবেন না আয়কর বিভাগকে। তার জন্য আপনাকে অবশ্যই প্যান কার্ডে আধার লিঙ্ক করতে হবে। তিন নাম্বার, বেশি হারে টিডিএস কাটা হবে। হ্যাঁ, যাকে বলা হয় জিএসটির মতো। তো যদি আপনার প্যান কার্ডে আধার লিঙ্ক থাকে তাহলে আপনার কিন্তু টিডিএস কম কাটবে, আর যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু তারা অবশ্যই বেশি পরিমাণে টিডিএস আপনার কেটে নেবে। তাহলে আপনি কি চান, কাটুক কি না কাটুক? যদি চান যে কম কাটুক তাহলে আপনার অবশ্যই প্যান কার্ডে আধার লিঙ্ক করে নিন। চার নাম্বার, ব্যাংক সংক্রান্ত বড় কাজ বন্ধ। হ্যাঁ, ধরো আপনি প্যান কার্ডে আধার লিঙ্ক করেননি, তাহলে আপনার ব্যাংকে যত বড় কাজ থাকবে তা কিন্তু আপনি করতে পারবেন না। তাই হোক ছোট হোক বড়, আপনি কিছুই করতে পারবেন না কোনো প্রকারে কোনো কাজ অ্যাকাউন্টে। পাঁচ নাম্বার, শেয়ার মার্কেট ও মিউচুয়াল ফান্ড বন্ধ। হ্যাঁ, আপনি কোনো প্রকার শেয়ার মার্কেট ওপেন করেন তাও কিন্তু বন্ধ হয়ে যাবে আপনার একটি ভুলের কারণে। ছ নাম্বার, ভবিষ্যতে জরিমানা দিতে হতে পারে। হ্যাঁ, আমি কিন্তু আগে বললাম, যদি আপনারা লিঙ্ক না করেন এবং আপনারা যদি সময়সীমা পার করে ফেলেন তাহলে অবশ্যই আপনাকে জরিমানা দিয়ে কাজটি করতে হবে সেই প্যান কার্ডে আধার লিঙ্ক। তাহলে বুঝতে পারলে যে প্যান কার্ডে আধার লিঙ্ক না করলে আপনার কি কি সমস্যা হতে পারে। এবার জানব ব্যাংক লকার ও পেনশন স্কিম। হ্যাঁ, এবার আমরা জানব এই দুটো কি, ব্যাংক লকার ও পেনশন স্কিম। তবে আমরা আগে জেনে নেব ব্যাংক লকার মানে কি। এটা অনেকেই শোনেননি, কিন্তু আজ শুনতে পাচ্ছেন যে ব্যাংক লকার কি।
দেখে নিন আখির ব্যাংক লকার মানে কি। ব্যাংক লকার হলো ব্যাংকের ভিতরে থাকা একটি সুরক্ষিত ছোট আলমারি বা খোপ, যেখানে আপনি আপনার মূল্যবান জিনিস নিরাপদে রাখতে পারেন। তাহলে বুঝতে পারলে ব্যাংক লকার মানে কি। সেখানে একটা ছোটো মতো আলমারি থাকবে, তার মধ্যে আপনার নিরাপদ এবং আপনার মূল্যবান জিনিস থাকবে সেখানে ছুপিয়ে, যার নাম ব্যাংক লকার। এবার আপনার প্রশ্ন উঠবে, তাহলে আমি এই ব্যাংক লকারে কি কি জিনিসপত্র রাখতে পারবো নিরাপদভাবে? দেখুন কি বলছেন। এক নাম্বার, সোনা রূপোর গয়না, গুরুত্বপূর্ণ কাগজপত্র যেমন জমির দলিল, সার্টিফিকেট ইত্যাদি। তাহলে আবার যদি থাকে কোনো প্রকার সোনা গয়না রূপা বা জমির দলিল, তা কিন্তু রাখতে পারবেন সেই ব্যাংক লকারে। তাহলে এখানে আপনার সমস্ত ডকুমেন্ট থাকবে পুরোপুরি নিরাপদ, কেউ এটাতে হাত লাগাতে পারবেন না এবং আপনার ডকুমেন্ট থাকবে পুরো সেফ। ডকুমেন্ট কেন আপনি যে রেখেছেন সোনা গয়না রূপা, তাও কিন্তু কেউ হাত লাগাতে পারবে না, তা পুরোপুরি রইবে নিরাপদ এবং আপনার সেফ থাকবে সেই ব্যাংক লকারে। এবার দেখুন এই ব্যাংক লকারে কি আপডেট দিয়েছে সরকার। দেখুন কি বলছেন, যে সমস্ত গ্রাহকদের ব্যাংক লকার রয়েছে তাদের জন্যই নতুন নির্দেশিকা জারি করেছে আরবিআই, यानी কি Reserve Bank of India. R B I এর সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী সমস্ত ব্যাংক লকার হোল্ডারদের তাদের ব্যাংকের সাথে লকার চুক্তি আপডেট করিয়ে নিতে হবে। এই কাজের জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় পাবেন গ্রাহকরা। নির্দিষ্ট তারিখের মধ্যে এই কাজ না করতে পারলে পরবর্তীতে ব্যাংক লকার নিয়ে সমস্যায় পড়তে পারেন। হ্যাঁ, এই যে বলছে ব্যাংক লকার আপডেট, তাহলে আমরা এই আপডেটটা করব কীভাবে? তাহলে একটা লকার এনে একটা আলমারি বা ছোট্ট একটা বাক্সা, যেখানে আমরা আমাদের মূল্যবান জিনিস রাখতে পারবো, যেমন কি কোনো ডকুমেন্ট, দলিল, জমির কাগজ কিংবা সোনা গয়না রূপা রাখতে পারবো। তাহলে আমরা সেখানে কি আপডেট করব?
তো এখানে বলছি এটাই যে আপনি যে রেখেছেন ব্যাংক লকারে, তার কিন্তু একটা চার্জ লাগে, সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। এবং আপনি একবার দেখুন আপনার মূল্যবান জিনিসগুলো, না হলেই আপনার কিন্তু সমস্যায় পড়তে হবে। হ্যাঁ, মানছি আপনি তো রেখেছেন লকারে সেফটিকের জন্য, যে কোনো যেন সমস্যা না হোক, কিন্তু আপনাকে অবশ্যই একবার চেক করে আপডেট করে নিতে হবে, যাতে আপনার কোনো সমস্যা যেন না হয়। তাহলে বুঝতে পারলে ব্যাংক লকার মানে কি, সেখানে আপনি আপনার মূল্যবান জিনিস রাখতে পারেন, সেখানে কিন্তু আপনার কেউ হাত দিতে পারবেন না। তবে হ্যাঁ, সেখানে কিন্তু কিছু ফাইন নেওয়া হয়, তা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এবার জানবো পেনশন স্কিম মানে কি। হ্যাঁ, তাহলে এই যে পেনশন স্কিম মানে কি, দেখুন তারা কি বলছেন। পেনশন হলো এমন টাকা যা কোনো ব্যক্তি চাকরি থেকে অবসর নেওয়ার পর প্রতি মাসে পেয়ে থাকে। তাহলে পেনশন টাকা হলো এটাই, তাকে প্রতি মাসে অবসর বুঝে দেওয়া হয়, সেটা হলো একমাত্র পেনশন টাকা। এবার পেনশন কে পায়? হ্যাঁ, এবার পেনশন কে পায় দেখুন কি বলছেন। সরকারি কর্মচারী, কিছু বেসরকারি চাকরিজীবী যারা পেনশন স্কিমে টাকা জমা রাখেন, যেমন অটল পেনশন যোজনা। হ্যাঁ, যেমন ধরো লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বিধবা, এরা কিন্তু এক প্রকার পেনশন পান, কারণ এনারা এক মাস ওয়েট করে তারপর এনারা টাকা পায় এনাদের অ্যাকাউন্টে। এটাই হলো পেনশন। এবং অনেক চাকরিজীবী রয়েছেন যারা লাগাতার এক মাস খেটে নেই, তারপর তাদেরকে পেনশন দেওয়া হয়, এমনকি তাদের খাটার ইনকাম দেওয়া হয়। এবং যারা চাকরি করেন বা কোনো প্রকার কাজ করেন, যারা লাগাতার এক মাস খেটে নেই, তারপর তাদেরকে পেনশন বা তাদেরকে দেওয়া হয় স্যালারি, সেটাকে বলা হচ্ছে পেনশন স্কিম।
এবার দেখুন এই পেনশন স্কিমে সরকার কি আপডেট দিয়েছে। দেখুন তিনি কি বলছেন। ব্যাংকিং পরিষেবা ছাড়াও পেনশনভোগীদের জন্য একত্রিশে ডিসেম্বর তারিখটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সরকারি ঘোষণা অনুযায়ী পেনশনের নিরবিচ্ছিন্ন সুবিধা বজায় রাখতে, অর্থাৎ পেনশনের টাকা ঠিকমতো পেতে হলে লাইফ সার্টিফিকেট বা জীবন শংসাপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যারা গত নভেম্বরের মধ্যে এই কাজটি করতে পারেননি তাদের হাতে মাত্র আর কয়েকটা দিন সময় রয়েছে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই কাজ করতে না পারলে আটকে যেতে পারে আপনাদের পেনশনের টাকা। হ্যাঁ, তো অনেক ব্যক্তি রয়েছেন ঠিক না পেনশন পান, কিন্তু আপনারা লাইফ সার্টিফিকেট কিংবা জীবন শংসাপত্র আপনি জমা দেননি, তাহলে আপনাকে অবশ্যই এই ফর্মটি বা এই ডকুমেন্টটি জমা দিতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, নাহলে কিন্তু আপনি আর সেই পেনশন টাকা আর পাবেন না। তাহলে কি সার্টিফিকেট? এক হলো লাইফ সার্টিফিকেট কিংবা জীবন শংসাপত্র, যে কোনো একটি দিলেই আপনার কাজ হয়ে যাবে। তাই আপনারা যারা এখন পর্যন্ত জমা দেননি, আপনারা খুব শিগগির তাড়াতাড়ি করে এই ফর্মটি বা এই ডকুমেন্টটি জমা দিতে পারেন। তাহলে আপনি অবশ্যই যেভাবে টাকা পেয়ে আসছেন প্রতি মাসে, ঠিক আপনি তেমনি টাকা পাবেন। আর যদি আপনি জমা না করেন তাহলে আপনি কিন্তু আর পেনশন টাকা পাবেন না, তাই কিন্তু আপনার হাত থেকে হাত ছাড়া হতে পারে। যদি আপনি চান যে আমার টাকা বন্ধ হোক, তাহলে প্রয়োজন নেই আপনার লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার। আর আপনি যদি চান যে না আমার দরকার এই পেনশন টাকা, তাহলে আপনি দেরি না করে এক্ষুনি এই লাইফ সার্টিফিকেটটি জমা দিয়ে আসুন, তাহলে আপনি টাকা পাবেন প্রতি মাসে মাসে, নাহলে আপনি কিন্তু আর টাকা পাবেন না, না হলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে এই ছিল কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ, যেটা না করলে আপনার কিন্তু অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে নতুন বছর থেকে। তাই দেরি না করে চটপট আপনার এই কোটি কাজ তাড়াতাড়ি করে নিন, তা আবার একত্রিশে ডিসেম্বরের মধ্যে।
তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, দাদা আমি এই পয়েন্টটা বুঝতে পারলাম না, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।